২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য তৃতীয় অধ্যায় মরু-ভাস্কর এর অনুশীলনীর বহুনির্বাচনি প্রশ্ন সমাধান করে দেব। সেই সাথে সম্ভাব্য আরও কিছু বহুনির্বাচনি প্রশ্ন এর সমাধান দেখব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমাদের বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে এ চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর সম্ভাব্য আরও কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? ক. গভীর আত্মবিশ্বাসে, খ. নারীর মর্যাদা রক্ষায়, গ. সত্য ও সংগ্রামের চেতনায় এবং ঘ. সাম্যের প্রচার ও প্রতিষ্ঠায়। সঠিক উত্তর গ. সত্য ও সংগ্রামের চেতনায়। ২. এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো উক্তিটির মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? ক. ক্ষমা ও মহানুভবতা, খ. দয়া ও করুণা, গ. প্রেম ও ভালোবাসা, ঘ. বাৎসল ও ন্যায় বিচার। সঠিক উত্তর ক. ক্ষমা ও মহানুভবতা। ৩. কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যে গ্রহণ লাগাতে বা লাগতে পারে না উক্তিটির মধ্য দিয়ে হজরত কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? ক. সাম্যবাদিতার, খ. মানবপ্রেমের, গ. সংস্কার মুক্তির এবং ঘ. দৃঢ় বিশ্বাসের। সঠিক উত্তর গ. সংস্কার মুক্তির। ৪. কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? ক. সহিংসতার, খ. ধৈর্যের, গ. পেশিশক্তির, ঘ. স্মৃতিশক্তির। সঠিক উত্তর ঘ. স্মৃতিশক্তির। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৫. প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসার অত্যাচারে জর্জরিত হয়ে মানবাত্মা যখন গুমড়ে মরছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচার করলেন ক. সততার বাণী, খ. শিক্ষার বাণী, গ. ত্যাগের বাণী, ঘ. সাম্যের বাণী। সঠিক উত্তর ঘ. সাম্যের বাণী।
৬। হজরত কিসের সাথে হারানো উটের তুলনা করেছেন? ক সততা, খ জ্ঞান, গ ত্যাগ, ঘ সাম্য। সঠিক উত্তর খ জ্ঞান। ৭। অন্য ধর্মের ব্যাপারে হজরত ছিলেন অত্যন্ত ক কঠোর, খ বজ্রকণ্ঠ, গ উদার ও সহিষ্ণু এবং ঘ ক্ষমাশীল। সঠিক উত্তর গ উদার ও সহিষ্ণু। ৮। আরবের লোকেরা সহজে কি মুখস্থ করে ফেলত? ক প্রবন্ধ গ্রন্থ, খ গল্পগ্রন্থ, গ উপন্যাস গ্রন্থ এবং ঘ কাব্যগ্রন্থ। সঠিক উত্তর ঘ কাব্যগ্রন্থ। ৯। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আলোচনা করতে গেলে প্রথমে চোখে পড়ে ক মানবতা, খ সততা, গ ঐতিহাসিকতা এবং ঘ কোমলতা। সঠিক উত্তর গ ঐতিহাসিকতা। ১০। সাহাবীরা হাজার হাজার কি মুখস্থ করে রাখত? ক গল্প, খ হাদিস, গ কবিতা এবং ঘ গজল। সঠিক উত্তর খ হাদিস। ১১। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রতিটি ঘটনা কিসে যাচাই করা হয়েছে? ক সত্যের কোষ্ঠীপাথরে, খ বাস্তবতার কোষ্ঠীপাথরে, গ পবিত্র কোষ্ঠীপাথরে এবং ঘ ন্যায়ের কোষ্ঠীপাথরে। সঠিক উত্তর ক সত্যের কোষ্ঠী পাথরে। ১২। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কি মনে করতেন? ক অর্থশালী, খ সত্যবাদী, গ মানবদরদী, ঘ সাধারণ মানুষ। সঠিক উত্তর ঘ সাধারণ মানুষ। ১৩। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন? ক ৬২, খ ৬৩, গ ৬৪, ঘ ৬৫। সঠিক উত্তর খ ৬৩ বছর। ১৪। পথে দেখা হলে বন্ধু বান্ধবদের কি জিজ্ঞাসা করতে হযরত মুহাম্মদের ভুল হয় না? ক সাহাবীদের কথা, খ আরবদের কথা, গ বুলবুলির কথা, ঘ বন্ধুদের কথা। সঠিক উত্তর গ বুলবুলির কথা। ১৫। মরু-ভাস্কর অর্থ কি? মরুভূমির বালি, খ মরুভূমির সূর্য, গ মরুভূমির উট, ঘ মরুভূমির গাছ। সঠিক উত্তর খ মরুভূমির সূর্য। ১৬। কোষ্ঠী পাথর অর্থ কি? ক সমুদ্রে পাওয়া একরকম কালো পাথর, খ পাহাড়ে পাওয়া একরকম কালো পাথর, গ ঘষে সোনা পরীক্ষা করার একরকম কালো পাথর এবং ঘ ঘষে পাথর পরীক্ষা করার একরকম কালো পাথর। সঠিক উত্তর গ ঘষে সোনা পরীক্ষা করার একরকম কালো পাথর।
১৭। সুরাহি অর্থ কি? ক একরকম শৌখিন পাত্র, খ রান্নার একরকম পাত্র, গ খাবারের একরকম পাত্র, ঘ পানির একরকম পাত্র। সঠিক উত্তর ঘ পানির একরকম পাত্র। ১৮। লৌহ অর্থ কি? ক লোহা, খ রক্ত, গ ইস্পাত এবং ঘ পানি। সঠিক উত্তর খ রক্ত। ১৯। হবিবুল্লাহ বাহার কোন কবির ভক্ত ছিলেন? ক জসিমউদ্দিন, খ সুকুমার রায়, গ রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঘ কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর ঘ কাজী নজরুল ইসলাম। এবং সর্বশেষ ২০। মরু-ভাস্কর পাঠের উদ্দেশ্য কি? ক শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা, খ গুরুজনদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা, গ মা বাবার প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা এবং ঘ মহামানবদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। সঠিক উত্তর ঘ মহামানবদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। এই ছিল সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।